দিদা একটু জল হবে? একটু জল হবে, খাবার জল?
বলছো তোমার আমি দেখতে পাচ্ছি নি।
পাশে কি টিউবওয়েল আছে কোথাও?
মেলাতে কি লোক রোজ তালাতে ছুঁয়ে যাওয়া যায়? ভক্তগণ আসতেছে, কেউ একটু জল চাবে, দিতে হবে না? এটা মেলার দিন কেনা জল হলেও দিতে হবে।
অবশ্যই। ও
আমি তো হাঁটতে পারিনি।
ওই যারা বর্ডারে দাঁড়িয়ে আছেন ওনারা আপনাদেরকে জল সার্ভিস দেন? এই মেলায় এসে সবচেয়ে যে ক্রেজি মোমেন্টটা সেটাই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু মন্দিরের একদম পেছনে, এই যে দেখতে পাচ্ছেন, আর আমার নিচে এখানে প্রধানত সবাই এভাবে প্রতিমা নিয়ে ঘুরছে। জাস্ট এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু এত মানুষ এখানে আসতে পারেন, এখানে সমস্ত রকম।
স্টেশনারি আছে, মিষ্টি আছে, সবজি আছে, মুদি আছে, জুতো আছে, শাঁখা আছে, মানে কি নেই, মানে একরকম বলা যায় এ টু জেড সব রকম এখানে পাওয়া যায়।
আচ্ছা, Hey guys, what's up? It's your bhai K B and again welcome to another beautiful vlog. Right now আমি আছি আমার গ্রামের বাড়ি সুন্দরবন, অর্থাৎ সুন্দরবন সিরিজের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার গ্রামের এবং এই সুন্দরবন গোটা দ্বীপের মধ্যে সবচেয়ে বড় এবং ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি মেলা, যেটাকে কেন্দ্র করে যুগ যুগ ধরে মানুষ এখানে আসছেন এবং এই আধুনিক যুগেও, অত্যাধুনিক প্রযুক্তির যুগেও, এআই ইন্টারনেটের যুগেও এখানে যে কি পরিমাণ মানুষের ভিড় জমে এবং এই টোটাল ক্ষেত্রটা কিভাবে রূপ নেয় সেটাই আপনাদের সামনে আজকে সম্পূর্ণটা এক্সপ্লোর করার চেষ্টা করব, যেটা কিনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একেবারে পূর্ব প্রান্তে, অর্থাৎ বলতেই পারেন বাংলাদেশ এবং ভারতবর্ষের একেবারে বর্ডারে সুন্দরবনের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক এই মেলাটি, অর্থাৎ হরি মেলা। এনিওয়ে, তো আর একদম দেরি নয়, এখন চলে যাব সরাসরি একদম মেলার ভিতরে। তো এখন আমার পেছনের পরিষ্কার আকাশ দেখে আপনারা অনেকটাই বুঝতে পারছেন, আমরা ঠিক যখন বেরিয়েছিলাম তখন অনেকটাই রাত্রি। সো এখন আস্তে আস্তে কিন্তু সূর্য উদয় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এখানে আসার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় ভোর পাঁচটায়।
আমি আপনাদেরকে নিয়ে যাব
দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার।
অলরেডি আমি
আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি।
দেখতে পাচ্ছেন,
এই টাইমে রাস্তা অনেকটা ফাঁকা থাকায় আমি অনেকটাই দ্রুত এখানে আসতে পেরেছি।
মূলত হবে।
তা না হলে দিনের মধ্যভাগ থেকে এখানে আগত দর্শনার্থীদের ভিড়ে রাস্তা অনেকটা জ্যাম তৈরি হতে পারত। তবে আমি আপনাদের যে বিষয়টা দেখানোর জন্য এই পথটা অনুসরণ করেছি তা হলো, বহু পূর্ব থেকেই প্রত্যেকটা বছর এই মেলা কমিটির সদস্যরা তাদের অক্লান্ত পরিশ্রম এবং একাগ্রতার মধ্য দিয়ে সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই কৃত্রিম পথটি তারা তৈরি করে আসছেন। এর ফলে লাখো লাখো ভক্ত এবং দর্শনার্থীরা কোনো রকম অসুবিধা ছাড়াই এখানে আসতে সক্ষম হন।
এনিওয়ে, এখন আমরা যাব মেলার একেবারে ভিতরে।
সো আস্তে আস্তে একবার আপনাদেরকে দেখাই। ওয়াও, আমার দেখা সবচেয়ে বড় এবং ঐতিহাসিক ঐতিহ্যবাহী মেলার মধ্যে একদম এক নম্বরে একটি মেলা। এর ভিতরে যত জায়গায় আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি বা আমি ভিজিট করেছি, এই রকম মেলা বা এইরকম একটি ক্ষেত্র আমি এর আগে কোথাও দেখিনি।
সাল আঠেরোশো বত্রিশ, বাংলা তখনও অবিভক্ত। আর সেই অবিভক্ত বাংলার নকিপুরের জমিদার হরিনারায়ণ চৌধুরী এই কালিন্দী নদীর চরে তার প্রজা কৈলাস মৃধা নামের একজন ব্যক্তির স্বপ্নাদেশে বিশ্বাস করে বিভিন্ন হাটে গঞ্জে বাবা হরির মাহাত্ম্য প্রচার করতে উদ্যত হন। অতঃপর একদা এই স্থানে শ্রীহরির পূজা সূচনা করেন। আর সেখান থেকেই আজ পর্যন্ত একই নিয়মে মাঘী পূর্ণিমা তিথিতে হয়ে আসছে এই পূজা। মূলত বিশ্বাস ও অলৌকিকতার এক মেলবন্ধন এই স্থান। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা নয়, এই মেলা আজ আমাদের রাজ্য তথা দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক ক্ষেত্রের মধ্যে একটি। সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে মানুষ ভিড় করে থাকেন। কর্তৃপক্ষের তরফ থেকেও থাকে সেরকমই সাদর বার্তা।
আজকের দিনটাই মাঘ মাসের পূর্ণিমা, সেটা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে যেতে পারে, কিন্তু ধরাটা পড়বে মাঘী পূর্ণিমা হিসেবে।
এই একদম বলছি, এই মেলা চলে কতদিন?
এটা অ্যাকচুয়ালি একদিনের মেলা, কিন্তু আমরা কিছু দোকানদারের সুবিধার জন্য এবং জনগণের বা গ্রামবাসীদের কিছু বিনোদনের জন্য আমরা এটাকে চার থেকে পাঁচ দিন রেখে দিই।
সুন্দরবন দ্বীপের ভিতরে বা আমাদের এই গ্রামের মধ্যে এই এতদ অঞ্চলে ব্লক ডিভিশনে এই মেলাটাই কি বা এই উদযাপন বা এই ক্ষেত্রটাই কি একদম সেরা বলে মনে হয় আপনার?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখানে এই দ্বীপের মধ্যে তথা হিঙ্গলগঞ্জের মধ্যে যত বড় মেলা আছে, এই মেলাটা আমাদের এই সুন্দরবন অঞ্চলের মধ্যে সেরা। একদিনের মধ্যে কয়েক লাখ, আট থেকে দশ লাখের মতো লোক দেখতে পায় এবং এত দোকান ইতিপূর্বে একদিনের জন্য কোনো জায়গায় কোথাও দেখাতে পারবে না। আমরা বিএসএফ ভাই বা আমাদের যে কমান্ডার আছে তাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আসি, ওনারা আমাদেরকে লিখিত পারমিশন দেন এবং সন্ধ্যার পরে কেউ আমরা বর্ডারে তাদেরকে অ্যালাউ। বিএসএফরা সত্যি আমাদেরকে খুব সহযোগিতা করে, ওনারা আমাদেরকে জলও দেয়। এবছর হিঙ্গলগঞ্জ দিচ্ছে, প্রতি বছর অনেকভাবে ওনাদের আমাদেরকে সাহায্য। কমপক্ষে একশো বছরের বেশি হয়ে গেছে। আমাদের বাপ ঠাকুরদা তার ঠাকুরদারা এটা এখানে প্রতিষ্ঠা করেছিল, মানে সেই ঐতিহ্য থেকে চলে এসছে।
মানে মিনিমাম আমাদের একশো কুড়ি তিরিশ বছর এটা হয়ে গেছে। এবং এখানে সবথেকে বড় ঐতিহ্য হলো এটাই, জানি না ভগবান আছেন কি না আছে, কিছু মানুষের মনে সন্দেহের বিকাশ থেকেই যায়, কিন্তু কেউ এখান থেকে অপূর্ণভাবে ফিরে যান না। প্রতিটা মোড়ে মোড়ে আমাদের সিভিক এবং পুলিশ রেডি আছে, তাদের কোনো অসুবিধা না হয়, তারা শেষ পর্যন্ত তারা এটাকে সহযোগিতা করে। বাজারের মধ্যে পুরোটাই সিসি ক্যামেরায় মরা আছে, কোনো দস্যু বা কোনো দুষ্টু লোক এলে সেটাকে আমাদের ধরতে সাহায্য করে এবং আমাদের কমিটির সদস্য ছেলেরা আছে, তারা খুব সহযোগিতা। স্টেশনারি আছে, মিষ্টি আছে, সবজি আছে, মুদি আছে, জুতো আছে, শাঁখা আছে, মানে কি নেই, মানে একরকম বলা যায় এ টু জেড সব রকম এখানে পাওয়া যায়।
মানে সমস্ত রকম। আচ্ছা, আর ফটো নেটওয়ার্ক থাকবে বলবো।
এয়ারটেল এবং জিও এটা সুন্দর। আমার নাম নিমাই মৃধা, আমি হচ্ছে ক্যাশিয়ার।
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি Kolkata international book fair visit করে থাকেন তবে জেনে রাখুন, এটি তার তিন গুণ আয়তনে সমৃদ্ধ। বর্তমানে সমস্ত রকম ব্যবস্থা উপলব্ধ আছে এখানে। এরপরেও যদি আপনি প্রত্যন্ত গ্রাম বলে মনে করে থাকেন তবে মানচিত্রে ভৌগোলিক ও ঐতিহাসিক অনেক বড় একটি অধ্যায় আপনার অজানা থেকে যাবে।
বাই the way, তো এখন আমি যাব একেবারে মন্দিরের ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম মন্দিরের ভেতরে যাব এবং দেখাবো সেখানে কি ক্রিয়াকলাপ হয় বা ইতিমধ্যে হচ্ছে। তার কারণ এখান থেকে সমস্ত মানুষ কিন্তু এভাবে ঠিক উঠে যাচ্ছেন, কিন্তু আমি একটু সাইড দিয়ে যাব, এনাদেরকে কোনো রকম ডিস্টার্ব করতে করবো না, সরাসরি এখান থেকে ওঠার চেষ্টা করব। ইয়া, ও ধন্যবাদ। সো এখন আমি চলে এসেছি পুরোপুরি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে মন্দিরের গৃহদ্বার এবং এটাই এখানেই সবাই আসছেন এবং এসে বাবা হরির কাছে মানত বা মানসিকটি রাখছেন। ও একটু দেখি, একটু দেখিয়ে দাও তো দিদা। আচ্ছা আচ্ছা, চলে আসুন।
Okay, so guys, finally আমি ভিতরে ঢুকতে পেরেছিলাম এবং এটাই আপনাদেরকে দেখালাম। আর এখন আমি এক্সিট হব। চারিদিকে কিন্তু চলছে এইরকম একটা পরিবেশ। ওয়াও, জাস্ট এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু এত মানুষ এখানে আসতে পারেন,
এইমাত্র একজন ভক্ত উনি একান্ন টাকা
এটা আমার কাছে একটা বিরাট ব্যাপার। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন।
একান্ন টাকা মন্ডল একান্ন টাকা সকল মন্ডল একান্ন টাকা করে দান করলেন। ভগবান ওনাদের মঙ্গল করুন, ওরা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রতি বছর আমাদের এই মন্দিরে আসুন এবং ভগবানের
আমি এখন টোটালি মন্দিরের একদম পেছনে আছি। এটা কিন্তু মন্দিরের একদম পেছনে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার নিচে এখানে প্রধানত সবাই এভাবে প্রতিমা নিয়ে ঘুরছে। এটা অনেক ক্রেজি, মানে একটা বিরাট মুহূর্ত।
নমস্কার নমস্কার করতে তার খাবারের পয়সা বাঁচিয়ে আমাদেরকে একান্ন টাকা দান করলেন। ভগবান ওনার মঙ্গল করুন, ওনার সুস্থ হোক, এই কামনা করুন। ছোট্ট পরিস্থিতিতে একটা ফুল।
ইন্টারেস্টিংলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার একেবারে অপোজিটে, অর্থাৎ বাংলাদেশের কথা যদি বলি তাহলে একেবারে সোজাসুজি রয়েছে খুলনা ডিভিশন।
এবং সবচেয়ে অবাক ব্যাপার হলো একই সাথে এরকম দু দুটো আশ্চর্য বা ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক স্থান দর্শন। ও যে দূরে, ওটাই কিন্তু বাংলাদেশ, ভারতবর্ষ, বাংলাদেশ। এটা কিন্তু সেই কালিন্দী নদী, যেটা বাংলাদেশ এবং ভারতকে এখানে দুভাগে ভাগ করেছে। এই হচ্ছে একদম পূর্ব প্রান্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের। অসাধারণ। এপাশে দেখুন এত এত মানুষই আসছে তাদের মানত বা মানসিক বা মনস্কামনা নিয়ে, যা বলা যায়। আপনারা কত দূর থেকে আসছেন? আপনারা কত দূর থেকে?
লোকমুখে শুনে জানতে পারলাম পূর্বে নাকি বাংলাদেশ থেকেও এখানে মানুষ আসতেন এবং এই কালিন্দী নদী হয়ে অন্যরকম একটি যাত্রাপথ ছিল, কিন্তু বর্তমানে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এমন তলানিতে এসে ঠেকায় এই পথটিও প্রশাসনিক দপ্তর থেকে বন্ধ করতে বাধ্য হয়।
অনেক কম দামে বিভিন্ন প্রকার জিনিস বা প্রয়োজনীয় দ্রব্যাদি এখানে পাওয়াটাও একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার।
কি ভৌগোলিক পরিবেশ, তিন দিকে।
শুধুমাত্র পুজো নয়, বছরের এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে বিভিন্ন মানুষ বহু দূর দূরান্ত থেকে আসেন কিছু জিনিস কেনাকাটা করতে। আমি লিটারেলি এর ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরে সত্যি অন্যরকম লাগছে। মেলার এই বিশেষ দিনটি উপলক্ষ করে তারা এখানে বিভিন্ন রকম ছোট বড় অনুষ্ঠান সূচি রেখে থাকেন। সত্যি বলতে স্যালুট জানাতে হয় এই মেলার কমিটি তথা সদস্যগণদের, কারণ তারা অত্যন্ত নিষ্ঠা এবং সততার সাথে এই এত বড় একটি ক্ষেত্রের আয়োজন করে থাকেন প্রত্যেকটা বছর।
মানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন নাকরদোলা, এখানে দেখা যাচ্ছে কিছু কসমেটিক্স বা স্টেশনারির দোকানগুলো আছে। আর এ পাশটা কিছু হাতের কাজ। চলুন আমরা আপনাদেরকে দেখাই। অবশ্যই এখান দিয়ে আমি শুরু করবো, তার কারণ এখানে আছে সমস্ত হাতের কাজ। যারা বিভিন্ন রকম শিল্পকর্মের সঙ্গে যুক্ত তারা কিন্তু এখানে আসেন তাদের প্রদর্শনী দেখাতে এবং কিছু পয়সা উপার্জনের জন্য। দাদু, আপনারা কোথা থেকে?
এই স্বরূপনগর থেকে এসেছি।
স্বরূপনগর। আচ্ছা, এখানে কম বেশি সবাই কোথা থেকে এসেছেন?
মিসারি গ্রাম।
সবাই কি বাইরে থেকে নাকি এখানকার?
না,
হ্যাঁ, এখানকার আছে কিছু, আমরা বাইরের আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আপনারা বাংলা বোঝেন তো? বাংলায় কথা বলেন তো?
হ্যাঁ, আমাদের স্বরূপনগর থানা।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কিরকম কি আছে আর কি কি জিনিস ব্যবহারের জিনিস এনেছেন আপনারা?
এই এই যে যা আছে, ধামা আছে, পানি আছে।
আচ্ছা, এগুলো তো সম্ভবত ওই ধান বা চালের জন্য হয়, তাই তো?
হ্যাঁ, সব ধান চাল।
আচ্ছা, এগুলো আপনাদের হাতে বানানো সব?
হ্যাঁ হ্যাঁ
এটা কি এগুলো ফুল ফুলদানি নাকি এগুলো কি বলে?
হ্যাঁ, লক্ষ্মীরাড়ি, লক্ষ্মীরাড়ি বলে।
ও আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে?
এই তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, যে যেরকম ভালো মালের ভালো দাম।
আচ্ছা, সো বুঝতে পারছেন এখানে আপনারা আসলে আপনাদের ঘরোয়া জিনিস থেকে শুরু করে সমস্ত রকম জিনিস কিন্তু এখানে আপনারা আসলে পাবেন। শুধু কেবল এই নয়, আমি আস্তে আস্তে আপনাদেরকে আরও দেখাবো। তো এনাদের সঙ্গে কথা বলে যতটুকু জানালাম আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার এবং লাইক করে জানাবেন। লিটারেলি আমি এই জায়গাটার ভিতরে আসলে সত্যিই গুলিয়ে যাই, তার কারণ এর আগে একবার আমি এসেছিলাম আর সেই ভিডিওটা আপনাদের কাছে এর আগে আমি তুলে ধরেও ছিলাম। আপনারা জানি না কে কতজন দেখেছিলেন। তো যাই হোক, আবার করে নতুন করে নতুনভাবে আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি।
রোল আছে, চাউমিন আছে, মোগলাই আছে, বিরিয়ানি হবে, ঢাকাই হবে, মোমো হবে, চিকেন তান্দুরি হবে, চিকেন টিক্কা হবে, পকোড়া হবে, চাউমিন হবে, রোল হবে, স্পেশাল হবে, কাটলেট হবে, স্পেশাল বিরিয়ানি
আচ্ছা, স্পেশাল কি আইটেম আছে আপনাদের? স্পেশাল কি আছে আপনাদের? স্পেশাল কি আছে আইটেম?
আইটেম, বিরিয়ানি হবে আইটেম স্পেশাল, কাটলেট হবে স্পেশাল, চিলি চিকেন হবে স্পেশাল, পকোড়া হবে স্পেশাল হবে, সব কিছু অনলাইন ফনলাইন সবই হবে।
এখানে অনলাইনের ব্যবস্থা করা হচ্ছে।
স্পেশাল বিরিয়ানি বন্ধু।
একশো একশো। তো যেটা বলছিলাম যে এই অঞ্চলে বা এই জায়গাটা, এই ক্ষেত্রের মধ্যে আসলে আপনিও হারিয়ে যেতে বাধ্য হবেন, মানে এতটাই মানে গ্যাঞ্জাম। এরকম এই এই ধরনের যে দেখতে পাচ্ছেন অলিগলি করা আছে, এই অলিগলির ভিতর দিয়ে কিন্তু আপনাকে ঘুরে বেছে দেখতে হবে। অবশ্যই স্টলগুলো আলাদা আলাদা ভাগ আছে। এই যেমন এই পাশটা আপনাদেরকে দেখালাম, কিছু খাবারের গলি দেখাই। এখানে আছে সমস্তটাই মিষ্টির গলি এবং বিভিন্ন প্রকার মিষ্টি এখানে কিন্তু বানিয়ে এনারা বিক্রি করেন একদিনের জন্য।
পুনর্নির্মাণের জন্য আপনারা আসুন, মুক্ত হস্তে আমাদের মন্দিরে দান করুন।
তো বিভিন্ন প্রকার স্বাদের মিষ্টি কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, যেমন জিলপি, বিভিন্ন, এগুলো আমাদের দেশি আইটেম, রসগোল্লা তো বটেই।
রসগোল্লা আছে, নোয়েলগুড়ি রসগোল্লা আছে, এমনি গোলাপ জাম আছে।
আচ্ছা, মানে ওটা এখনকার জন্য স্পেশাল, মানে এই সময়টা ওই গুড়টা আসে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়ি রসগোল্লা টল্লা এসব আছে বিভিন্ন, গজা, খাস্তা গজা।
তারপর আচ্ছা, এগুলো সব দেশি আইটেম।
হ্যাঁ, এসব দিকে।
Okay, by the way guys, তো এই মেলায় এসে সবচেয়ে যে ক্রেজি মোমেন্টটা সেটাই আপনাদেরকে দেখাবো। মানে টোটাল ভিউটা নেওয়ার জন্য আমি জাস্ট এটার উপর দিয়ে উঠে যাবো। এটা যদিও এখনো চালু হয়নি, তার কারণ চালু হলে আমি কখনো এটাতে উঠিনি বা উঠতাম না। যাই হোক, দেখতে থাকুন। ও my goodness, এটা এখানকার সবচেয়ে ক্রেজি একটা moment. This is the moment. আপনারা যদি ভিডিওটাতে এখনো লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। ও তেরি, জাস্ট দেখুন, এটা সেরা সেরা। যাই হোক, নাগরদোলায় কখনো উঠিনি, তবে এখানে উঠে সত্যিই অন্যরকম ফিল হচ্ছে। এখন আমি আস্তে আস্তে নিচে নেমে যাব, এখান থেকে অনেকটা নিচে। জাস্ট দেখুন, এটা ছিল এখানকার সবচেয়ে একটা পাগল এক্সপিরিয়েন্স। মানে আপনাকে দেখালাম ভিউটা, থ্রি সিক্সটি ভিউ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
চলুন পরিশেষে দেখাই এই মেলা কেন এত জাগ্রত এবং পবিত্র, তার একটি মূল কারণ।
এই যে মেলা থেকে একেবারে এই উপরে, মানে একটুখানি সামনেই মেলা এবং মেলার সামনেই বাড়িটা। চলুন, একজন দিদা বসে আছে, এই যে একটু কথা বলি চলুন। দিদা একা একা বসে কেন, কিছু ভাবছেন নাকি?
হ্যাঁ,
কি ভাবছেন? মেলা তো পাশে, মেলা মেলায় গেছেন?
মেলায় যাওয়ার
চোখে দেখতে পাই নেই।
ও, আপনি চোখে দেখতে পান না?
না
তো আপনি তাহলে মেলায় যাননি এবারে?
না না,
কি অবস্থা দেখুন, আপনাদের বাড়ির পাশেই মেলা আর আপনি যাননি?
তা যাবো আমি চোখে না দেখতে।
ও কি মানে করুন।
আমি তো আমি তো একা চলতে পারবো না।
হ্যাঁ, একা চলতে পারবেন না, আর গিয়েও তো সেভাবে কিছু দেখতে পাবেন না আশা করি, একেবারে কিছু দেখতে পান না।
ওই তো তোমার আমি দেখতে পাচ্ছি নি, তোমার আমি তো দেখতে পাচ্ছি নি।
হ্যাঁ, ওরে সর্বনাশ। গাইজ, বলার মতো ভাষা থাকছে না। যত এক্সপ্লোর করি ততই যেন কিছু না কিছু রহস্য, কিছু না কিছু দুর্ভেদ্য ব্যাপার আমার চোখে ধরা পড়ে। মানে এখান থেকে একটুখানি মেলাটা কিন্তু এই পাশে, বাড়ির সামনে মেলা, অথচ তিনি দেখতে পাচ্ছেন না। মানে দেখতে পাচ্ছেন না বলতে উনি চোখে দেখতে পান না। এগুলো নিয়তির কি করুণ পরিহাস। সত্যিকার এটা আমি এসে অবাক হয়ে গেলাম। আমি একটু জল খেতে এসেছিলাম। দিদা একটু জল হবে?
হ্যাঁ
একটু জল হবে, খাবার জল? গ্রামীণ এলাকা বা গ্রাম্য বাড়িঘর দেখতে পাচ্ছেন, যদিও এখন পাকা হয়েছে, এগুলো সব কাঁচা বাড়ি ছিল এক সময়। তো যাই হোক, দেখি একটু খাবার জল হয় কিনা। এখানে পাশে কি টিউবওয়েল আছে?
হ্যাঁ,
পাশে কি টিউবওয়েল আছে কোথাও?
কল
টিউবওয়েল, টিউবওয়েল কল,
না, কল নেই।
এখানে কল নেই কোথাও?
ও কল
তাহলে খাওয়ার জল কিসে?
কল তাই
বিএসএফ জনেরা দিচ্ছে,
না, আমি পানীয় জল মানে যেটা
বুঝতে পেরেছি। বিএসএফ জনেরা জল এনে দেবে, এই বিরাট জনি সবাই দান করবে, এখন দানের দিন।
মানে বিএসএফ, বিএসএফরা জল এনে দেন, কোথা থেকে এনে দেন?
ওরা হিঙ্গলগঞ্জ থানার থেকে ওদিক থেকে নিয়ে আসে, হাসপাতাল থেকে। যত দিন যাচ্ছে উন্নতি বেশি।
তো যাই হোক, একটু খাবার জল দেখা যাক, এখন একটু বসা যাক। ওফ, গ্রাম্য বাড়িঘর, গ্রাম্য আদব কায়দা, সত্যি এখানে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। মাটিতে পুরো মিশতে হবে, তবে এগুলো বুঝতে পারবেন। এটা খাওয়ার জল? আচ্ছা, এটা কি আপনারা কল থেকে আনছেন? এটা কি আপনারা কল থেকে বয়ে আনছেন? ভাবুন একবার, এইটুকু জল মানে বয়ে আনতে কত কষ্ট, এখান থেকে সেই মেলা ছাড়িয়ে। একটা কথা আপনাদের বলে রাখি, বাই চান্স মেলায় তো সমস্ত কিছু ব্যবস্থাপনা হয়ে গেছে বা ওনারা সব কিছুই আপনাদেরকে সহযোগিতা করছেন বা করবেন, তবুও যদি আপনারা কোনো রকমভাবে কোনো জায়গায় একটু অসুবিধার মধ্যে পড়েন বা অস্বস্তিতে পড়ে থাকেন, তবে অবশ্যই পাশে এরকম যে কোনো বাড়িতে আসলে কিন্তু আপনারা এরকম সহযোগিতার হাত পাবেন। এই জলটুকু আজকে যে আমাকে কত কিছু শেখালো, এবং এখানে এসে সত্যি এগুলো ভোলার না। রান্না হবে নাকি দিদা? রান্না হবে? আচ্ছা, তো আপনারা মেলায় যাননি? মেলায় দোকান দিয়েছেন? ঠিক আছে, টাটা, আসি আসি দিদা, টাটা।
দিদা একা একাই বসে আছে। আসলে চোখে না দেখতে পেলে সত্যিই সব পৃথিবী অন্ধকার, এরকমই একটা ব্যাপার। এই যে বাই the way, তো এইটা কিন্তু এখানকার মেন রোড, মানে আমাদের এই দ্বীপের বা আমাদের এই গ্রামের এটাই হচ্ছে একমাত্র রাস্তা যেটা দিয়ে এই আসা যায়। এদিকে হচ্ছে দুলদুলি ফেরিঘাট, বা তার ওপাশে হচ্ছে লেবুখালী, বা তারও আগে যদি যাই হিঙ্গলগঞ্জ, এবং হিঙ্গলগঞ্জ থেকে আমাদের আপনার হাসনাবাদ, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, লেবুখালী বা দুলদুলি হয়ে এখান থেকে এই রোড একেবারে পৌঁছে গেছে একদম শেষ সীমানা, অর্থাৎ আমাদের যেটা আছে হেমনগর যে স্টেশন, আমাদের পুলিশ স্টেশন বা থানা, সেখানে। যাই হোক, তো আমরা গেছিলাম এই পথে, এখান থেকে কিন্তু মেলাতে যাওয়ার রাস্তা এখান থেকে আছে, বা এটা হচ্ছে এক্সিট। আমরা আরও আগে থেকে প্রবেশ করেছিলাম। এটা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো বেরিয়ে আসছে। আর এখানে তৎপরতা আছেন সিভিক ভলেন্টিয়ার্সরা এবং সাথে মেলার যারা কমিটির লোক তারা। যাই হোক, চলুন আমরা আবার গাড়িতে উঠে যাবো। চলো দাদা। তো গাইজ অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত বা ভালোবাসা, ভালো লাগা কমেন্টে জানাতে ভুলবেন না। তার কারণ দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু মানুষ মেলা, এই একটাই মেলা দ্বীপের ভিতরে আপনাদেরকে বললাম, যেটার যেটাকে নিয়ে যেটাকে কেন্দ্র করে মানুষের যে সমস্ত আশা আকাঙ্ক্ষা বা বলতে পারেন একটা উদ্দীপনা, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে দেখা যায়। তো অ্যাকচুয়ালি বলাই যায় যে এটা কোনো শুধু কেবল ঐতিহ্য নয় বা একটা ঐতিহাসিক স্থান নয়, এটা এখানকার একটা সবচেয়ে বড় পরিচয়। তো ওভারঅল আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। কমেন্ট বক্স অল টাইম তার জন্য খোলা আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।